হ্যালো বন্ধুরা, আমি কিরণ, আর আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি saptapadi রেস্টুরেন্টের স্পেশাল মাটন থালি নিয়ে। saptapadi কিন্তু একটি বাঙালি রেস্টুরেন্ট। বাঙালি বিভিন্ন পদ কিন্তু আমরা এই রেস্টুরেন্টে পেয়ে যাব। বিশেষ করে হারিয়ে যাওয়া যে সমস্ত বাঙালি বা বাঙাল রান্না কিন্তু এপার বাংলা ওপার বাংলা মিশিয়েই এই রেস্টুরেন্টে তোমরা পেয়ে যাবে একই সাথে। তাহলে চলো দেরি না করে এই saptapadi রেস্টুরেন্টের মাটন থালিটা দেখে নিই। তবে তার আগে তোমাদের মেনু কার্ডটা দেখিয়ে দিই। এই মেনু কার্ডে কিন্তু থালি উত্তম সুচিত্রার মধ্যে অনেক ধরনের থালি তোমরা দেখতে পাবে। আর এরই সাথে কিন্তু তোমরা আলাকাটেও বিভিন্ন মেনু পেয়ে যাবে। তো আমরা কিন্তু আজকে তোমাদের ইন্ট্রোডিউস করাচ্ছি একটা মাটন থালি। অবশ্যই মাটন থালিটা কিন্তু আমি এখান থেকে নিয়ে গিয়ে বাড়িতেই বসে খেয়েছি। তবে তোমরা কিন্তু চাইলে নিজেরা না এসেও জোম্যাটো বা সুইগিতে অর্ডার করে নিতে পারো। জোম্যাটো বা সুইগির ফেসিলিটি কিন্তু এখানে অ্যাভেলেবেল। মেনু কার্ডটা পজ করে তোমরা দেখে নিতে পারো তোমাদের পছন্দের মেনুর দাম। এখানে কিন্তু তোমরা বাফেটও পেয়ে যাবে। তাহলে চলো দেখিয়ে দিই ওনাদের ওখান থেকে আমরা কিভাবে খাবারটা নিয়ে এসেছি। আমরা কিন্তু নিজেরা গিয়ে খাবার ক্যারি করে এনেছি। তো প্যাকেজিংটা আগে তোমাদের ফার্স্ট দেখিয়ে দিই। এই দেখো, এইরকম একটা প্যাকেজিং কিন্তু ওনারা করে দিয়েছেন। এরকম একটা saptapadi র ব্যাগের মধ্যে ওনারা প্রত্যেকটা খাবার আলাদা আলাদা ভাগে ভাগে কিন্তু দিয়েছেন সুন্দর করে গুছিয়ে। প্রথমে ব্যাগ থেকে সবগুলো বার করে নিই, তারপর এক এক করে তোমাদের খুলে দেখাচ্ছি। এক একটা কন্টেনার কিন্তু সাইজ অনুযায়ী ছোট বড় বিভিন্ন কন্টেনার দেখতেই পাচ্ছ তোমরা, এবং প্রত্যেকটাতেই কিন্তু খাবার রয়েছে। সাথে কিন্তু ফয়েল প্যাক, মানে অ্যালুমিনিয়াম ফয়েলেও কিন্তু খাবার দিয়েছে। আমরা দেখে নেবো তাতে কী আছে, তবে তার আগে প্রথমেই খাবারগুলো বার করে নিচ্ছি। খাবারগুলোর সাথে কিন্তু টিস্যু পেপার এবং চামচও মানে স্পুনও কিন্তু এনারা প্রোভাইড করেছিলেন। তো চলো সবগুলো কিন্তু বার করা হয়ে গেছে। এবার এই বক্সগুলো আনবক্সিং করা যাক। প্রথমেই কিন্তু আমি বলে দিই, এখানে রয়েছে একটা বড় কন্টেনারে ভাত দিয়েছে। বাঙালি মেনু যখন ভাত তো থাকবেই। এই যে দেখো, এই একটা বড় কন্টেনারে দিয়েছে ভাত। এটা কিন্তু বাসমতি চালের ভাত ওনারা দিয়েছেন।
প্রত্যেকটা প্যাকেজিংই সুন্দর। দেখুন ওনারা কিন্তু কন্টেনারকে কিন্তু একটা সেলো টেপ দিয়ে কিন্তু ভালো করে আটকে দিয়েছেন, যাতে ঝোল বা গ্রেভি কোনোভাবেই কিন্তু বাইরে না বেরোয়। প্যাকেজিংয়ে ওনারা কিন্তু একদম সম্পূর্ণ মার্কসই নিয়ে যাবেন। আমরা যেহেতু মাটন থালি অর্ডার করেছিলাম, মাটন থালির সাথে কিন্তু ছিল চিংড়ি মাছের মালাইকারিও। এখানে মাটন কিন্তু 2 পিস করে দিয়েছেন ওনারা, তবে আমি সৌভাগ্যবশত 3 পিস মাটন পেয়েছিলাম। তার একটাই কারণ ছিল মাটনগুলো একটু সাইজে ছোট ছিল বলে কিন্তু ওনারা 3 পিস দিয়ে দিয়েছিলেন। আর এই যে দেখতে পাচ্ছ এখানে শুক্তো দিয়েছে, তারপর কিন্তু দিয়েছে একটা ভেজ ডাল, সাথে ছিল কচুপাতা চিংড়ি, লেবু লঙ্কা ওনারা দিয়েছেন, সাথে ঝুরি আলু ভাজা ছিল, আর ছিল কিন্তু ভেটকি মাছের পাতুরি, ছিল পাঁপড়, চাটনি, রসগোল্লা। সবগুলো দেখতে পাচ্ছ এক এক করে কিন্তু বার করা হয়ে গেল মোটামুটি। এই যে দেখানো বাকি শুধু এই যে ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটা কিন্তু দারুণ বড়, দেখো সাইজে কিন্তু বেশ বড়। আর এই ফয়েলটার পেপারটার মধ্যে কিন্তু দিয়ে দিয়েছিল পাঁপড়। মানে কোনো কিছু কিন্তু ওনারা বাদ রাখেননি থালিতে, সব কিছু কিন্তু সুন্দর করে প্যাকিং করে দিয়ে দিয়েছিলেন। তো চলো এবার সব কিছুকে একটা থালার মধ্যে নিয়ে নেওয়া যাক। এই যে দেখো নিয়ে নিয়েছি, ওনারা কিন্তু স্যালাডও দিয়েছিলেন, শসা পেঁয়াজ। তো দেখতেই পাচ্ছ পুরো মাটন থালি কিন্তু সম্পূর্ণ রেডি। থালিটা কিন্তু তোমরা দুজনে শেয়ার করতে পারো, যদি আর এক প্লেট ভাত তোমরা নিয়ে নাও, যা এখানে ডিশ রয়েছে কিন্তু তা কিন্তু তোমরা দুজনে অনায়াসেই খেতে পারো, তোমাদের পেট ভরে যাবে। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিও, তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে। আজকে এই পর্যন্তই, টাটা।